বলেন, এই কোরআনে মানব জীবনে যা যা দরকার এই সব কিছু আল্লাহর এই কোরআনে আছে না নাই? এবার তোমরা আওয়াজ দাও যত পারো, আর একবার বলেন, এটাতে আছে না নাই? এমন কোন প্রশ্ন নেই যেই প্রশ্নের জবাবটা আল কোরআন দিতে পারে না। আমি যদি একটা কথা বলি অনেকে রাগ করবেন, আমি জানি। In spite of knowing that, I am asking this question to the all people in Pabna. সবাইকে প্রশ্ন করছি, কেউ রাগ করবেন না। আমি যদি বলি আজকে সোমবার, তাই না ভাইজান? আজকে কি বার ভাইজান? সোমবার। আজকে ফজরের পরে কোরআন তেলাওয়াত করেছেন কয়জন? আমি যদি হাত তুলতে বলি, আপনারাই বলেন, হাত কি বেশি উঠবে না কম উঠবে? না, আমার সাথে ইন্টারাক্ট করতে হবে, কথা বলতে হবে, কথা ছাড়া ওয়াজ জমবে না। বলেন, হাত কি বেশি উঠবে না কম উঠবে? অনেক কম উঠবে। আচ্ছা, আমি যদি বলি সুজানগরে ফজরের নামাজের পরে মোটামুটি পাওয়া গেছে 20 জন যারা কোরআনটা তেলাওয়াত করেছে। আমি যদি বলি এই 20 জনের ভেতরে কয়জন আছো যারা অর্থ বুঝে কোরআনটা তেলাওয়াত করেছ, দেখবেন হাতটা আরো কমে যাবে। আমি যদি বলি অর্থ বুঝেছেন 10 জন, কিন্তু সেই অর্থ অনুযায়ী আমল করেছেন কয়জন, দেখবেন হাতটা আরো কমে যাবে। আমি যদি বলি আমল করেছেন মাত্র 3 জন, এই 3 জনের ভেতরে পুরো দেশটা আল কোরআন দিয়ে চলবে, আল্লাহর আইন দিয়ে চলবে, এটার জন্য কাজ করেছেন কয়জন, দেখবেন যে হাত হারিকেন দিয়েও আর খুঁজে পাওয়া যাবে না। এত আস্তে বললে তো হবে না, বলেন সবাই কথা ঠিক আছে কিনা? আগামীকাল সকালবেলা মঙ্গলবারে যদি আপনার বাসায় একটা ডিসি অফিস থেকে চিঠি আসে, অথবা জজ কোর্ট থেকে, হাই কোর্ট থেকে একটা চিঠি আসে, এই চিঠির ভাষাটা বাংলায় নয়, ইংরেজি ভাষায়। যেই চিঠিটা এসেছে আপনার বাসায়, এটা কি বাংলা ভাষায় না ইংরেজি ভাষায়?
ইংরেজি ভাষায়।
ইংরেজি ভাষায়, কিন্তু আমার একটু খেয়াল করুন, এটা হলো সেই জজ কোর্টের চিঠি যেটা আপনার বাসায় এসেছে সকাল 10।
কিন্তু আমার হাতের দিকে একটু খেয়াল করবেন, এইটা হলো সেই জজ কোর্টের চিঠি যেটা আপনার বাসায় এসেছে সকাল 10টায়। আপনি ঘুম থেকে উঠে যখন দেখবেন জজ কোর্ট থেকে ইংরেজি ভাষায় একটা চিঠি এসেছে, আপনি ইংরেজি ভাষাটা বোঝেন না।
উঠে যখন দেখবেন জজ ভাষায় একটা চিঠি এসেছে, আপনি ইংরেজি ভাষাটা বোঝেন।
এখন যেহেতু আপনি ইংরেজি ভাষা বোঝেন না, কিন্তু চিঠি আসছে জজ কোর্ট থেকে, হাই কোর্ট থেকে, ডিসির অফিস থেকে, এই চিঠির অর্থ বোঝার জন্য আপনি দৌড় দিবেন তার কাছে যে ইংরেজি ভাষাটা বোঝে।
এখন যেহেতু আপনি বোঝেন না, চিঠি আসছে জজ কোর্ট থেকে, হাই কোর্ট থেকে, অফিস এই চিঠি অর্থ বোঝার জন্য আপনি দৌড় দিবেন তার কাছে ইংরেজি ভাষাটা বোঝেন।
যতক্ষণ পর্যন্ত এই চিঠির অর্থ আপনি না বুঝবেন, আপনার ঘুম হারাম হয়ে যাবে।
যতক্ষণ পর্যন্ত এই না বুঝবেন আপনার হারাম হয়ে যাবে।
কিরে বাবা, এই চিঠি কি আমাকে গ্রেফতার করবার চিঠি?
কিরে বাবা, চিঠি কি আমাকে গ্রেফতার করবার?
আরে এই চিঠি কি আমার সম্পদে কোনো ভেজাল আছে ওই চিঠি?
আরে এই চিঠি কি আমার কোনো ভেজাল আছে?
আরে এই চিঠি কি আমার বিরুদ্ধে দুর্নীতির কোনো চিঠি?
আরে এই চিঠি কি আমার বিরুদ্ধে দুর্নীতির কোনো চিঠি?
বোঝার জন্য আপনি ব্যাকুল হয়ে যাবেন।
বোঝার জন্য হয়ে যাবে।
কিন্তু পাবনার সুজানগরের ভাইয়ারা, একটা ডিসি অফিসের চিঠি আপনার ঘুমটা হারাম করে দিল, একটা জজ কোর্টের চিঠি আপনার ঘুমটা হারাম করে দিল অর্থ বোঝার জন্য।
কিন্তু পাবনার সুজানগরের ভাই একটা ডিসি অফিসের চিঠি আপনার ঘুমটা হারাম করে দিল, একটা চিঠি আপনার ঘুমটা হারাম করে দিল অর্থ বোঝার জন্য।
কিন্তু এত বড় আকাশটার মালিক, অত বড় জমিনটার মালিক, এই পুরো পৃথিবীর মালিক, আমার মালিক, আপনার মালিক, একটা চিঠি দিলেন, ওই চিঠির নাম আল কোরআন।
কিন্তু এত বড় আকাশটার মালিক, অত বড় জমিনটার মালিক, এই পুরো পৃথিবীর মালিক, আমার মালিক, আপনার মালিক, একটা চিঠি দিলেন, চিঠির নাম আল কোরআন।
বয়স আপনার 50 হয়ে গেল, আজ অব্দি সূরা ফাতিহার অর্থ কি হবে এটা জানার আগ্রহ আপনার মধ্যে তৈরি হলো না।
বয়স আপনার 50 হয়ে গেল, আজ ফাতিহার অর্থ কি হবে এটা জানার আগ্রহ আপনার মধ্যে তৈরি হলো না।
আপনার ছেলের বয়স হয়ে গেল 25 বছর, 30 বছর, স্কুল পড়লো, কলেজ পড়লো, মাস্টার্স কমপ্লিট করলো, সূরা ফাতিহার সাথে 4টা সূরা মুখস্থ পড়বে, এই যোগ্যতা আপনার সন্তানের তৈরি হলো না।
আপনার ছেলের বয়স হয়ে গেল 25 বছর, 30 বছর, স্কুল পড়লো, কলেজ পড়লো, মাস্টার্স কমপ্লিট করলো, সূরা ফাতিহার সাথে চারটা মুখস্থ পড়বে, এই যোগ্যতা আপনার সন্তানের তৈরি হলো না।
এটা বলতে আমার কলিজা ফেটে যাচ্ছে, তবে এটাই হচ্ছে বাস্তব কথা।
এটা বলতে আমার কলিজা ফেটে যাচ্ছে, তবে এটাই হচ্ছে।